একটা হাই করে দাও, একটা হাই করো।
হুম, হাই করো, হাই।
দেখবে এখন তোর গার্লফ্রেন্ড, তোকেও দেখাই।
থাকলে তো
থাকলে তো না একদিনে দেখা।
হাতে ওই যে একটা করবো।
ইয়েতে নিতে হবে আমার মধ্যে নিয়ে।
আস্তে আশি কুড়ি কুড়ি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় সাতটা পার হয়েছে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো আকাশের আবহাওয়া একদমই খারাপ। আমাদের আজকে ধান মানে ওই ডাঙা হয়েছে আর কি, বলে না গাড়ি দিয়ে আর কি। তো এই যে ধান দেখো বাবা নিয়ে আসছে, মা আসছে রাস্তায়। এইদিকেও দেখো এখন আনা হয়নি সবটা। তো সকাল সকাল স্নান করা কমপ্লিট, পূজা দিব এখন। আর হচ্ছে আজকে যাব পিসির বাড়িতে, আমার বড় পিসির বাড়িতে হচ্ছে কালী পূজা আছে, তো সেখানে যাব। সকালে উঠেছি, উঠে ফুল টুল তুলে নিয়েছি। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে আশা করছি। ও আচ্ছা, তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর খালি জাস্ট শ্যাম্পু করলাম, স্নান করলাম। আমি ভাবতেছি যে ফুলগুলোকে গুছিয়ে রাখি, তারপরে আর হচ্ছে ঠাকুরের বাসন টাসনগুলো ঘরটারগুলো মুছে তারপরে গিয়ে মানে চুলটা একটু হলেও চুলটা মানে এখনো অনেক অনেকটা জল আছে, তো চুলটা একটু জল শুকাবে, তারপরে সিঁদুর টিঁদুর দিয়ে এসে পুজো করবো। হ্যাঁ, তো চলো ব্লগটা দেখতে থাকো। আমি একদম রেডি। তো দেখো তখন তোমাদের সকালে বললাম না যে যাব পিসি বাড়িতে, তারপরে তো ফুল টুল অনেক কিছু তুললাম। তো যাই হোক, আমাদের আজকে সকালবেলা ধান ইয়ে করছে, তো মারা আছে ওই রাস্তায়, এখন আসতেছে। তো আমি আবার বেরোলাম যে মাদের বলি, দিদিরা মানে দিদি আসবে, আমার বড় পিসির মেয়ে। তো বাড়ি হচ্ছে বামুনহাটের ওইদিকে, আমাদের বাড়ি দুর্গানগর, দিদির বাড়ি বামুনহাটের কি যেন জায়গাটার নাম, বগ্নিহাট আর কি। তো ওখান থেকে দিদি গাড়ি নিয়ে আসবে। তো তারপর আমি এখানে টুক করে উঠবো, উঠে কিন্তু দুজনে চলে যাবো পিসি বাড়িতে। পিসি দিদির হচ্ছে বাপের বাড়ি, আমার পিসির বাড়ি। তো যাই হোক আর কি, চল।
ওদের ড্রাইভার ডাক।
হ্যাঁ আসছে আসছে, কেমন আসছে?
না না, ড্রাইভার ডাক না, ব্যাগটা নিয়ে যাবে এখন। যা দেখ ওখানে যাই শুরু করলো, তাহলে এখানেই জামা কাপড় নোংরা
কি
জামা কি দাদা হবে না?
করবে।
ডাক্তার
হুম,
নাচ পাবি না তুই, দাদা
ডাক না। সুপারি খেলাম না দেখি।
হ্যাঁ কোনটা সুপারি খাবো? ধরো মা।
হ্যাঁ
ওই কার বাড়িতে গেছে? কার বাড়ি? কার বাড়ি?
গাড়িতে বড় সবতরে পাগল কোন টাকার
দেখো না, দেখো ক্যামেরা দিকে
আর বলে দেখা
একটা হাই করে দাও, একটা হাই করো।
দেখো। হুম, হাই করো, হাই হাই করো, হাই
ড্রাইভার কাকুর সামনে দেখো।
হ্যাঁ যে ডান দেখছে, হাই কর।
করো, হাই করো, হাই করো।
হাই। আমরা এখন কোথায় যাচ্ছি?
দিদাতা
দাদু বাড়ি কালী পুজো, কালী পুজো
কি আছে?
কালী পুজো।
আমরা চলে এলাম আমাদের বাড়ির সামনে। আর এই যে ভাই দেখো এখানে ফুল দিল, আর এখন ওর জন্য এনেছি কিছু সবজি, তো সেটাই এখন নিচ্ছে ওই যে পিছনে।
ওগুলো কি এখনই বলা লাগে নাকি রে?
হ্যাঁ
এখন বলা লাগে না, পরে বলতে হয়।
এখনো বলা যায়, আবার পরে বলা যায়, ইচ্ছা।
ও
না না।
হ্যাঁ সবগুলো একটা বলে
এই আমাদের নিবি না? না রে ভাই দেন, ভাই দেন।
না না তুই ইয়ে নে।
এই পরে যাস।
গান লাগাও,
কুশল কি নিয়ে যাস? কুশলকে তো বলছি না।
গান লাগাও।
তো আমরা এসেছি এখন একটা দোকানে, মানে দোকানে নামলাম। এই যে দেখো আইসক্রিম নিলাম, ভাই বোন ভাস্তা আছে, অনেকে আছে। আর এ খাচ্ছে হচ্ছে কি বাবা, তুই এটা খাচ্ছিস? চকোবার। খোল, এটা গরম হয়ে যাবে, ঠান্ডা হবে, গরম বলে হয়, গরমই হবে, ঠান্ডা বলে হয়।
একটা লাল দিয়ে দাও।
হ্যালো
বন্ধুরা, বন্ধুরা, ও
বড় পিসির বাড়ি কিন্তু চলে এলাম। আর এই যে দেখো আমার দুই পিসি এখানে বসে আছে, মানে বড় পিসির এই আমার পাশেরটা হচ্ছে পরেরটা, তারপরের পিসি কিন্তু মারা গেছে, তারপরে ওই যে পাশেরটা ছোট পিসি। তো যাই হোক, এগুলো সব হচ্ছে আমার ভাস্তা ভাস্তি, মানে দাদা দিদির ছেলে মেয়ে আর বোনও আছে।
মাসি ভাগনা খাবো। মাজা দে, মাজা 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 মাজা। কে আনছে এই মাজাটা রে?
আমার বাবা আনছে।
বাবা এটা না, এটা না। তুমি তোমার তোমারটা কই গেল? ওই যে তোমারটা
না, ওইটা খাও।
যে লাগিয়ে গেছে এখানে খাওয়া দাওয়ার হিড়িক।
হ্যাঁ
এই যে দেখো আমার দুই পিসির অবস্থা, জামাই মিষ্টি আনছে, আর এই যে দুই শাশুড়ি।
বন্ধুরা, আমি জুস খেতেছি।
মিষ্টি না মুখে।
আমরা পিসি আর আমি, পিসিদের দেখো পিছনে আর কি, এই যে একটা আমের গাছ, বড় একটা আমের গাছ, তো অর্ধেক ডাল সব রাস্তার মধ্যে গেছে। আর রাস্তার মধ্যে পড়লে কি মানুষ মানুষ খাবে আর কি, মানুষ পাবে। তো তার জন্যই আমরা ওই সাইডের, এই যে ওই সাইডের আম, ওই সাইডের আমগুলো পারলাম, বাড়ি নিয়ে যাব, তো এগুলো আম নিয়ে যাব।
এখন কিন্তু প্রায় পাঁচটার মতন বাজে, আর আমরা একটু পরেই ঠাকুর আনতে যাব। তো তার আগে দেখো সব বাচ্চা কাচ্চাদের হচ্ছে ওই যে পুরি করা হয়েছে আর ডাল করা হয়েছে। ডাল ছিল দুপুরের, পুরি তারপরে করা হয়েছে। আর ছোটো ভাগনা ভাগ্নিগুলো ওরা খেয়ে খেয়ে নিয়েছে আর কি অলরেডি, আর আমিও কিন্তু খেয়ে নিয়েছি। এখানে দেখো আমার একটা ভাগনা আর ভাই বসেছে দুজনে, ওদেরকে আমি একটু খেতে দিচ্ছি। আর সবাই কিন্তু বাইরে বাচ্চা কাচ্চাদের রেডি সেডি করাচ্ছে আর কি। আর যেহেতু ওরা আর কি সারাদিন তো একদম খচরামো আর কি, দৌড়াদৌড়ি একদম করে শরীরের অবস্থা শেষ, তারপর ওদেরকে রেডি করার জন্য নিয়ে গেছে। আর এখানে দেখো এই যে মিষ্টি কুমড়া, মানে দুপুরবেলা যেহেতু নিরামিষ কালী পূজা, মিষ্টি কুমড়ার তরকারি, বুটের ডাল, পাঁপড় ভাজা এগুলোই হচ্ছে ছিল।
আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা হচ্ছে আমি নিয়েছি ওই যে আমার ভাসুরের যে বিয়ে ছিল তার আগে। এটা হচ্ছে শাড়িটা মালবেরি সিল্ক, তোমরা জানি অনেকে কমেন্ট করবে মালবেরি সিল্ক। আর ব্লাউজটা আমি কেটে নিয়েছি। তো শাড়িটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর সেদিন এক পিন করে পরেছি, আর অতটা হয়তো তাড়াহুড়ো করে ভালো করে পরা হয়নি, আজকে মোটামুটি একটু ভালো করে পরেছি আর কি।
সো বন্ধুরা দেখো বাইরে তোমরা মানে বাজনা আওয়াজ শুনতে পাচ্ছ, বাজনা না একটা ঢাকার সানাই। তো এখন যাবো আমরা ঠাকুর আনতে আর কি, মানে কালী পুজো হচ্ছে তো কালী ঠাকুর আনতে যাচ্ছি। আর এই যে দেখো দিদি রেডি হচ্ছে এখন, দিদি পরে নিয়েছে একটা লাল পাড় সাদা শাড়ি, আর আমি হচ্ছে এটা হচ্ছে বড়দির শাড়ি। আমি ওটা শাড়ি পরবো ভাবছিলাম, তারপরে দিদি বলে আমরা সবাই আবার শাড়ি পরছি, তুইও পরে এটা শাড়ি। তো দেখো এই দিদির শাড়ি এটা পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ব্লাউজটা আমি এনেছি তার জন্যই আর কি এটার সাথে ম্যাচ হয়েছে। তো চলো দিদির এখনো হয়নি। আর পিসি উপাসে, তো পিসির অবস্থা একদম টাইট, পিসি উপাস। আর এই যে বড় পিসি, পিসিও উপাস, ওই জন্য মুখ চোখ একদম বসে গেছে।
এখন কিন্তু দেখো আমরা বেরিয়ে পড়লাম, যাওয়ার সময় যাব এই টোটোতে করে, আর আসার সময় কিন্তু ঠাকুর নিয়ে ভ্যানে ঠাকুর নিবো আর হেঁটে হেঁটে আসবো। জানো তো আমার কপালটা না সত্যি কথা বলবো খুবই খারাপ, খুব খারাপ মানে খুব খারাপ। যে টাইমে আর কি মানে আমি দিতে পা কাউকে পারতাম না বা আমি ছোট ছিলাম, হ্যাঁ সে টাইমে কিন্তু সবাই ছিল, কিন্তু এখন দেখো আমি হয়তো কাউকে কিছু দিতে পারবো বা হুটহাট করে কোথাও যেতে পারবো, মানে এখন আর কি বড় হয়েছি, এটাই মানে তোমাদের বোঝাতে চাচ্ছি যে বড় হয়েছি। দেখো এখনই এখন আর কি অনেক প্রিয় মানুষ নেই, তো সত্যি আমার ভাগ্যটা খুবই খারাপ। এখানে দেখো আমার তিন পিসি আছে, আমার চার মানে চারটা পিসি তোমরা সবাই জানো, তো এক পিসি নেই। কতটা যে মানে এই পূজা বাড়িতে এসে যে কতটা যে খারাপ লাগছে তোমাদের কিন্তু বলে বোঝাতে পারবো না। হ্যাঁ তবু আর কি অনেকটা মানে কি বলি নিজেকে সংযত করে আর কি আনন্দ হাসি মজায় আর কি এখানে আছি বা সবার সাথে সেই রকমভাবে চলছি। তো কি বলতো শুধু আমার না, আমার পিসিদেরও হয়তো বা মনের মধ্যে সেই দানাটা কাটা বেঁধেছে যে আমার এক বোন নেই। আর আমার কিন্তু দুই পিসির বাড়ি দিনহাটাই ছিল, মানে বড় পিসির খানিকটা দূরে আমার হচ্ছে ওই মানে বেবি পিসি নাম আর কি, ওই পিসির বাড়ি। তো সেই পিসি তো সব সময় এই যে পুজো টুজো হলে সব সময় এখানে আসতো, মানে সব সময় পিসির যেহেতু বাড়ি কাছাকাছি আমাদের বাড়িও সব সময় যেত আর কি। হ্যাঁ তো যাই হোক আর কি দেখো এই টাইমটা আর কি মানে এই টাইমটা হয়তো আমি দুই টাকা ইনকাম করছি, পিসি আর কি নেই। তো পিসির তো তোমাদের বলেছি যে কিডনির সমস্যা হয়েছিল, হ্যাঁ তো মানে অনেক টাকা পয়সা লেগেছে অনেক কিছু, তো বোঝোই তো একটা যে কিডনির সমস্যা হলে যে কত টাকা পয়সা লাগে। আর যাদের অনেক অনেক টাকা আছে তারাই মানে হাপিত্যেশ করে, আর যাদের কম টাকা তারা কি করবে আর কি। তো নিজের টাকা দিয়ে মানে দুইটা ফল কিনে দেওয়ারও হয়তো বা আমার সেই টাইমে আর কি সামর্থ্য ছিল না। হুম কি বলি আর, একদিন পিসিকে নিয়ে গিয়েছিলাম তোমার ডায়ালিসিস করতে কোচবিহারে। তো সেই টাইমেও আমার কাছে ছিল না যে পিসিকে নিজের ভাড়া দিয়ে নিয়ে যাব বা কিছু খাওয়াবো বা নিয়ে আসবো। তো যাই হোক আর কি, এই সেই কষ্টগুলো এখন কিন্তু মনের মধ্যে দানা কাটে। আর এখানে দেখো ঠাকুর আমাদের আনাও হয়ে গেছে। আর এখানে ঠাকুর এনে আমরা সবাই এখানে দেখো এই যে বাচ্চা কাচ্চারা কিভাবে দুষ্টামি করছে।
এই যে দেখো এদের অবস্থাটা দেখো খালি।
ওই এই নে,
হ্যাঁ হ্যাঁ ঠিক, এদের খালি অবস্থাটা দেখো, অবস্থাটা।
সবাইকে ভাগ করে দে, ওখানে।
হুম, খালি অবস্থাটা জাস্ট দেখো এগুলার। হুম, খা, বেশি করে খা। বাইরে পূজা হচ্ছে আর আমরা এখানে বসে সবাই আড্ডা মারছি।
যত মানে যতগুলো বাচ্চা দেখছো, কারো আমি পিসি হই, কারো মাসি হই, কারো হচ্ছে দিদি হই। তো মানে কি বলবো আর, আমাকে সব বাচ্চারা যে এতটা জ্বালায় তো ভাবার মতো না, ভাবার মতো না। আর সব হচ্ছে নাছোড়বান্দা, মানে আমি রাখি মানি বা রাখি দিদি হলেই মানে এদের হয়ে গেল।
ফিরতে বসে তোমার খুকির পড়া কেমন তর, আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি কুড়ি কুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে, ও ভাবে বা এলো জুজো বুড়ি। আমি যদি রাগ করি কখনো, মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে।
হ্যাঁ, এখন তুই বল, বল তুই বল। হুম,
ওইখানে দাঁড়িয়ে বল, দাঁড়িয়ে বলতে লাগে।
ভিডিও করছো নাকি?
হ্যাঁ বল, সুন্দর ছবি থাকবে।
কেন?
হুম, হ্যাঁ হ্যাঁ,
সমালোচক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম হুম
বাবা নাকি বই লেখে সব নিজে, কিছুই বোঝা যায় না লেখেন কি যে।
হুম হুম
সেদিন পড়ে শোনাচ্ছিলেন তোরে, বুঝেছিলি?
আহ
বল মা সত্যি করে, এমন লেখায় তবে বল।
হুম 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 কেমন তাহলে? তো দেখো তোমাদের যাদেরকে দেখালাম, এটা হচ্ছে যমজ ভাই বোন, যমজ।
এটা জমজ না, এটা আমার ভাই, এটা আমার ভাই,
এই যে এরা হচ্ছে যমজ, আমার হচ্ছে পিসির ছেলের আর কি ছেলে মেয়ে। তো যাই হোক, খুব সুন্দর তোমরা দুজন আবৃত্তি করেছো। একটা সবাই হাততালি হয়ে যাক।
একদম বাজে।
সুন্দর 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 একটা সবাই হাততালি।
এই হচ্ছে দেখো এদের অবস্থা, মানে কি বলবো আর। তারপর পিসি দেখো এক কাপ চা নিয়ে এখানে এলো, সবার এখানে বাইরে কিন্তু পূজা হচ্ছে, আর আমরা কিন্তু ঘরের মধ্যে সবাই ভাই বোনরা মিলে, মানে ভাই বোনও আছে, তারপর ভাসতে ভাসতে সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি। কি করবো আর, বাইরে সেই পুজো হচ্ছে। আর এ দেখো খুব সুন্দর একটা আমাদের নৃত্য পরিবেশন করে শোনালো। আর নৃত্যটা যেহেতু গানটা তোমাদের দেওয়া যাবে না, কপিরাইট আসবে, সেজন্য কিন্তু মিউট করে আমি এই যে ভয়েস দিচ্ছি আর কি। তো প্রথমে একটা নাচ দিলাম, মানে সেটা নাচলো। তারপর দেখো আরেকটা বললাম যে সবাই বললো যে আরেকটা নাচো আরেকটা নাচো, টাইমটাও তো কাটাতে হবে তাই না বলো। আর সন্ধে এরকম দশটা এগারোটার মধ্যেই পুজো শেষ হয়ে যাবে, কারণ নিশাকালী ঠাকুরটা নিশাকালী কিন্তু হচ্ছে মানে ভোরবেলা পুজো করে না, এরা সন্ধ্যা সন্ধ্যা টাইমেই পুজো করে ফেলে। তারপরে দেখো এই যে আমরা চলে এসেছি ভাই আর বোন মিলে, আমার কাকুর মেয়েও, তো আমরা দুজন মানে তিনজনে চলে এসেছি মোমোর দোকানে হাঁটতে হাঁটতে। তো মানে সেই বোর্ডিং পাড়া বাড়ি, আর এখানে এসেছে ফুলদিঘি, তোমরা তো গেস করতেই পারছো। তো ও বললো, আমার বোন বললো চল রাস্তা হাঁটি একটু। তো রাস্তা হাঁটতে হাঁটতে এইদিকে ওদিকে করতে করতে কত দূর চলে এলাম। আর ওকে বলছি দেখ দুজনের কিন্তু সেম কালার, মানে কালারটা একদম সেম সেমই হয়েছে আর কি।
আজকে দিনহাটা দিনহাটা কি টাউনে আমরা তিনজন দেখো এখন বাজে প্রায় সাড়ে নটা পার হয়েছে। আমরা ওই সাইডে ভাবলাম যে পূজা হচ্ছে তো কালী পূজা, তো চল একটু ঘুরে আসি আর কি। এমনিতেই ঘুরতে ঘুরতে আমরা মানে মেন রোডে আসছি। তারপরে মেন রোডে যখন আসলাম তখন বললাম চল কিছু খাওয়া যাক। তারপরে খাইলাম, কি খাবো কি খাবো, এ কইতেছে বিরিয়ানি, বিরিয়ানি খাবে। আমি কই তোকে তো খাওয়াবো বিরিয়ানি, কিন্তু পাপড়া যে আমার লাগবে, কারণ কালী পূজা হচ্ছে আর মুরগি খায় আর কেউ যদি দেখে না, আর এই ভিডিওটা যদি পরবর্তীতে কেউ দেখে হবে কিচ্ছু হবে না। তো তারপরে খাইলাম মোমো, তোমরা দেখলেই। তারপরে খাওয়াইলাম একটা করে মিঠা পাতা পান সবাইকে আর একটা স্প্রাইট। এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি। খুব ভালো না বাচ্চাগুলো তো ক্যামেরা থেকে পাচ্ছি, কি অবস্থা, মাথা শেষ আজকে সারাদিন।
এদিকে দেখো মা তারপরে এসেছে রাত্রি এরকম নটার দিকে, আর মা এখানে উলু দিচ্ছে কারণ পুজো হচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। এখন প্রায় দশটা বাজে, মানে দশটা বাজে আর কি। তো চলো নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা হবে সুন্দর ভিডিও নিয়ে।